অ্যাজ it is অবস্থায় আছে, মাশাআল্লাহ সুন্দর অবস্থা আছে। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট আছে, সামনে পেছনে ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে এবং ব্যাকগ্লাসে কিন্তু অরিজিনাল টয়োটার স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার একেবারে জেনুইন অবস্থায় আপনারা পাবেন।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। আর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা রাশ। মাত্র পঁচিশ হাজার টাকা আয় করে কিন্তু এত বড় একটা জিপ গাড়ি ব্যবহার করা যাবে, তাও আবার পনেরোশো সিসি, ট্যাক্স খুবই কম, মাত্র পঁচিশ হাজার। সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে, দুই হাজার ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন ইয়ার, ব্ল্যাক কালার। সামনে ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট, স্ট্রোক কিন্তু একবার গাড়ির সাথে অরিজিনাল কিন্তু। ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে, সামনের গ্রিল মাশাআল্লাহ ফ্রেশ অবস্থা আছে। ঢাকা মেট্রো ঘ তেরো সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে, বাম সাইডের যে হেডলাইট আছে এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট পাবেন। প্রত্যেকটা ক্লাসে কিন্তু টয়োটার স্টিকার সহকারে রয়েছে, চারটা চাকা অ্যালয় রিম সহকারে রিকন্ডিশন অবস্থায় কিন্তু আছে। টোটাল বডিতে কোনো স্ক্র্যাচ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, রুফবারের ব্যবহার করা রয়েছে। এবং ভিতরের কন্ডিশন দেখেন, সাইডগুলো দেখেন, একদম কিন্তু অরিজিনাল অবস্থায় আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ কন্ডিশন। অ্যান্ড্রয়েড প্লেয়ার, নতুন লেদার সিট কভার, স্মোকিং সাকার, একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় কিন্তু পাবেন আমাদের কাছে এই গাড়িটা।
একদম সুপার ফ্রেশ।
প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন, এগুলো একদম ফ্রেশ অবস্থায় আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো গানই কিন্তু নাই, যা আছে অ্যাজ it is অবস্থায় আছে মাশাআল্লাহ সুন্দর অবস্থা আছে। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট আছে, সামনে পেছনে ভিগো বাম্পারের ব্যবহার করা হয়েছে এবং ব্যাকগ্লাসে কিন্তু অরিজিনাল টয়োটার স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার একেবারে জেনুইন অবস্থায় আপনারা পাবেন। আর গাড়িটা সম্পূর্ণ তেলে চলা গাড়ি, পনেরোশো সিসি ভেরিয়েন্টের। ভিতরে কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু খুব ফ্রেশ অবস্থায় আছে। এই প্যাডটা দেখেন, অনেক অনেক গাড়ি কিন্তু সেরা ফাটা ভাঙাচোরা কিন্তু থাকে, মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। ডান সাইডে ব্যাকলাইটও ফ্রেশ অবস্থায় আছে। আর ডান সাইডের বডির কথা যদি বলি, কোনো স্ক্র্যাচ, ভাঙাচোরা, সেরা ফাটা পাবেন না, তো একদম কমপ্লিটলি রেডি অবস্থা আছে। মানে একটা গাড়ি নেওয়ার পরে ডেকোরেশন বাবদ কিন্তু টুকটাক কিছু কাজ থাকে, তো এই গাড়ি নিলে কোনো কাজ করতে হবে না, কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। দরজার প্যাড দেখেন, কারণ একটা গাড়ি ভাই রাফ ইউজ করলে কিন্তু অনেক জায়গায় সিমটমগুলো থাকে, স্টিয়ারিং হুইল থাকবে ভাঙাচেরা, ভিতরে ইন্টেরিয়র থাকবে আঁকা বাঁকা, সুপার গ্লু ব্যবহার করা। তো মাশাআল্লাহ কিন্তু খুব ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে স্মোকিং সাকার সহকারে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটে অরিজিনাল হিট প্রুফ আছে কিন্তু বাবু ভাই। আর দেখেন যে এই কিন্তু অরিজিনাল কালারই আছে, দেখছেন ভিতরে এই যে সব জাম্পারের সাইডে চেসিসের যে কালার, এগুলো সব অরিজিনাল কালার মাশাআল্লাহ, একদম ফ্রেশ অবস্থায়। গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। তো মডেল ইয়ার দুই হাজার ছয় দুই হাজার নয় টয়োটা রাশ এসইউভি একটি গাড়ি। তো গাড়িটির দাম আমরা চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি আসেন দুই একটা দেখার পরে ইনশাল্লাহ এই গাড়ি আপনাদের পছন্দ হবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।